এটা কি ডাক্তারের দোকান?
আপনি চৌকি হুলি পড়ছে, আপনি দেখেন না?
আপনি কি ডাক্তার?
না, আমি কসাই। বহেন।
না, যা বলার দাঁড়ে কুম।
আরে বহেন।
না, যা বলার দাঁড়ে কুমু।
আরে বহেন তো।
ধুর মিয়া, কইলে তো আর খাইবেন না, গোয়ার ভিতরে হোরা উঠছে, তাই বইতে পারি না, ব্যথা করে।
আচ্ছা দাঁড়ান, ওষুধ দিতাছি।
এটা কি করবেন?
এটা এটা দিব আপনার গোয়ার ভিতরে।
কি কোন ডাক্তার?
আরে ইঞ্জেকশন দিবেন না, নয়তো তো ওরা ভালো হইব না।
আমি ইঞ্জেকশন দিতাম না, আমার হোরা ভালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দূর আমার ফার্স্টটা দিয়ে লোস। কইতুন যে আইয়ে এইসব লোক। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, নতুন ভাইরাস জোরে আক্রান্ত হয়েছি, এর ভিতরে অ্যালার্জি, খাজলি, যখন খাজলি ওরে একত্র বন্য মানে না, যখন শুরু হয়ে গেছে একত্র বন্যা চলতেছে। তাইলে তো আপনার ভয়াবহ অবস্থা। একটা একটা করে সারতে হইব। আগে জ্বরটা সারি আপনার। এটা এমনি বোতল দিয়া ধরেন, নেন, আলা দেন, আমার তো আমি দেখি। ও মায়া মায়া গো, আপনার দি গুরুতর অবস্থা, একশো পনেরো ডিগ্রি জ্বর, আপনার এখনই ইমার্জেন্সি ডোজ দেওয়া লাগবে। দাঁড়ান এক মিনিট, এইটা পিছন দিয়ে দিতে হইব, তাহলেই আপনি এই মুহূর্তে জ্বর কমিয়ে দেব। আপনি কি ডাক্তার না কসাই? আর আমি আমি ডাক্তার। এটা এটা দিতাম, এটা দিতাম না, আমি ভালো হয়ে গেছি। আপনি অ্যালার্জির চিকিৎসা দেন। অ্যালার্জির চিকিৎসা দিব তো, আর ওষুধ দিলে তো আর খাইলে লাভ হইব না। কিছু বাস আছে, ওগুলা মানতে হইব। আগে বাসগুলি দিয়া লই, কি বাসাই দিবেন দেন আপনি। আপনি ভাত খাওয়ার পরে চার বেলা ইলিশ মাছ খাইতে হইব।
ডাক্তার সাহেব আজ এক বছর হয়েছে সই ইলিশ মাছই দেয় না। কে আপনার চৌকি হয়েছে? আপনার চৌকি কি সমস্যা আছে নি? আপনি সই দেন না কা? ধুর চার হাজার ইলিশ মাছের কেজি। আপনি কোন ভাত খাওয়ার পরে চার বেলা ইলিশ মাছ খাইতাম।
টিয়ার অভাবে যদি ইলিশ মাছ না খেতেন পারেন তাহলে ভাত খাওয়ার আগে তিন বেলা ইসা মাছ খান।
ধুর মিয়া, আজ দুই বছর হয়েছে সই ইসা মাছই দেই না, আপনি কোন ভাত খাওয়ার আগে তিন বেলা ইসা মাছ খাইতাম। ইসা মাছ যদি না খাইতেন পারেন তাহলে আপনার তিন বেলা গরুর গোস্ত খাওয়াই লাগবো। হ্যাঁ শালা, ডাক্তারের গোষ্ঠী গেলে চিকিৎসাই নেবো না। ওই বেটা আমার ভিজিট দিয়ে যা। ডিজে ডাক্তার আবার কের ভিজিট?